গাড়ি চালাতে গিয়ে রাস্তায় যাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়, তারা যে বাইক চালাতে পারে না এরকমটা কিন্তু নয়, বরং সাধারণ মানুষের চেয়ে তারা ভালো বাইক চালায়, তাও অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অপরাপর অ্যাক্সিডেন্টের ক্ষেত্রেও তাই সত্যি। অর্থাৎ যারা গাড়ি চালাতে গিয়ে বিপদে পড়ে তারা গাড়ি চালাতে পারে না, ভুল হয়ে যায় তেমন না, কিন্তু বিপদ হয়ে যায়। এটা তোমার সাথেও হতে পারে। ধরা যাক একটা পরীক্ষায় বিদ্যা, বুদ্ধি, তোমার পারদর্শিতা, তোমার ক্ষমতা, সক্ষমতা সবকিছু থাকা সত্ত্বেও হয়তো এরকম হলো যে তুমি পরীক্ষা দিতে গেলে বা যে বাইকটা বা স্কুটিটা নিয়ে যাচ্ছ সেটা খারাপ হয়ে গেল, যে গাড়িটায় যাচ্ছ সেটা আটকে গেল, অবরোধ হয়ে গেল, তুমি একটু লেট করে ফেললে বলে ঢুকতে পারলে না। হয়তো আগের রাত্রে এত দুশ্চিন্তা হয়েছে, টেনশন হয়েছে, তোমার ঘুম হয়নি ভালো করে, পরের দিন সকালবেলা তোমার মাথা ঘুরছে, পরীক্ষার আরো দুশ্চিন্তায় পরীক্ষা হলে গিয়ে তুমি পড়েই গেলে, তোমার শরীর খারাপ হয়ে গেল, তোমার পেট খারাপ হয়ে গেল, এগুলো হয় এবং তুমি কম্পিটিশন থেকে বেরিয়ে গেলে। কি কি হয় এবং কি কি হয় না সেগুলো যে খুব নতুন, খুব যে দূরের বিষয় তা কিন্তু নয়, আমরা তোমরা সকলেই জানি। স্টিল বিপদ কেন হয়? বিপদ হয় অসাবধানতার কারণে, বিপদ হয় সেই মানসিকতার জন্যে যেখান থেকে এই ব্যাপারটা আসে যে আমার সাথে কিছু হবে না, আমি ঠিক পেরে যাব, ও অন্যদের যাদের সাথে হচ্ছে it's okay, দেখছি খবরে দেখছি, পেপারে দেখছি, টিভিতে দেখছি, কিন্তু আমি এর বাইরে, ওরকম নয়। ওটার মধ্যে তুমিও আছো, তুমি জানো না হওয়ার আগের মুহূর্ত অবধি যে ওটা তোমার সাথেও হতে পারে, বাট যখন হবে বা যদি হয়ে যায়, ভগবান করুন কারোর সাথেই যেন এরকম দুর্ঘটনা ঘটে, বাট অভিজ্ঞতা বলে যে এরকম ঘটনা ঘটে, এরকম ঘটনা নিজের চোখে দেখেছি, ভুলে গেছে তার ছবিটা নিয়ে যেতে, দু কপি ছবি নিয়ে যেতে বলেছিল, কম্পিটিশনে পরীক্ষায় বসেছে, দু চারটে প্রশ্ন লিখেছে, ইনভিজিলেটর যখন এসছেন দেখাতে গিয়ে যে ছবি ছবি দেখাতে পারেনি বলে বেরিয়ে গেছে, অর্থাৎ বার করে দেওয়া হয়েছে। সুতরাং আমরা জানি, আমরা বুঝি, তারপরেও আমরা অসাবধান থাকি, আমরা অসচেতন হয়ে থাকি। এই অসচেতন অসাবধান মানসিকতার জন্য আমরা অনেক সময় সমস্ত যোগ্যতা এবং শর্ত পূরণ করবার পরেও কম্পিটিশন থেকে বেরিয়ে যাই এবং সাধের চাকরিটা আর পাওয়া হয় না, বা অত্যন্ত প্রয়োজনের চাকরিটা আর পাওয়া হয় না।
আজকে সেই জন্য আমি তোমাদের সাথে খুব ছোট্ট করে খুব তাড়াতাড়ি ডিসকাস করবো ten tips you must check out before appearing question paper. Yes, not exam date, but question পেপারে বসবার আগে অবধি তুমি অন্তত সেই দশটা চেক লিস্ট টিক মেরে মেরে দেখে নিয়ে যাবে যে তোমার সাথে সেগুলো কাজ করছে কিনা, বা তুমি সেগুলো ক্রস করলে একবার ভেরিফাই করে গেলে কিনা। অত্যন্ত ইম্পর্টেন্ট, যদিও পড়াশোনার সাথে রিলেটেড নয়, তার কারণ পড়াশোনার প্রসঙ্গ আর এখন নেই, পরীক্ষা জাস্ট রাত পেরোলেই। তো আমি তোমাদেরকে বলবো যে রাত পেরোলেই পরীক্ষা যেখানটায় সেখানটায় তুমি অবশ্যই একবার এই টেন টিপস চেক আউট করে যাবে, সো that ওই রকম ধরনের কোনো বিপদ যেন না হয় যেগুলো ডিসকাশন আমি শুরুতে করলাম, অর্থাৎ তোমার সব থাকা সত্ত্বেও তোমার কিচ্ছু রইলো না, কিচ্ছু পেতে পারলে না, এরকম যেন না হয়। Clear? So my dear students, civil service for desi গাইজে আমার যত স্টুডেন্ট রয়েছে, আমাদের যত স্টুডেন্ট রয়েছে, ইভেন যারা আমাদের চ্যানেল এখনো অবধি দেখো না বা দেখোনি, যারা আমাদের স্টুডেন্ট সেই রকম ভাবে নয়, সকলেই আমি মনে করি আমাদের স্টুডেন্ট, তারাও যারা অন্য কারোর কাছে পড়ো, একবার দেখে যাও, একবার দেখে যাও যে কোনো ভুল কারণে যেন তোমার বাদ না পড়তে হয়। তুমি পারলে না পরীক্ষায়, তুমি জানলে না সেটা, তুমি বাদ চলে গেলে, তুমি কম্পিটিশন থেকে বেরিয়ে গেলে, আর কেউ পেয়ে গেল, ঠিক আছে, বাট তোমার জানা ছিল তুমি পারতে, অথচ কিছু পেরিফেরিয়াল মিস্টেকের জন্য তুমি বাদ হয়ে গেলে, এটাকে তোমাকে আটকাতে হবে। সো আমরা আজকে দশটা এগারোটা পয়েন্টস এর উপরে কিছু ডু এবং don't check out করব বা চেক লিস্ট ফলো করব, তাতে দেখবো যে আমরা কি কি করব না এবং কি কি করব পরীক্ষায় কোশ্চেন পেপার পাওয়ার আগে অবধি। Clear? So let's start. First first আমি don't don't এর পোর্শনে দুটো পয়েন্ট আছে, আগে সেটা বলবো, তারপর ডু কি করবে সেটা বলবো। কি করবে না সেটা হচ্ছে আর পড়বে না, don't read any more, আর পড়ো না। যা পড়ার অনেক পড়া হয়ে গেছে, যা শেখার, যা বোঝার, যা প্রিপারেশন করার হয়ে গেছে। আর তোমার নতুন কোনো পড়া আজকের রাত্রের জন্য বা যাদের আগামী পরশুদিন পরীক্ষা রয়েছে তাদের জন্য কালকের রাত্রি পড়াবার দরকার নেই, ছেড়ে দাও, লিভ it, drop it, বইপত্র গুছিয়ে দাও। এরপর পড়লে পড়া তোমার মধ্যে ঢুকবে না, বরং পড়ার বিষয়টা চেনা পড়া তোমাকে উত্তেজনা দেবে, অচেনা পড়া, অপরিচিত যা এখনো পড়নি তা তোমার মধ্যে ভীতি সঞ্চার করবে, টেনশন দেবে, প্যালপিটেশন দেবে, অ্যাংজাইটি তৈরি করবে, ওরিনেস তৈরি করবে। আমি পারবো তো, হবে তো, দেখিনি তো, এটা দেখি ওটা দেখি, সেটা করা হয়নি, এটা তো ভুলে গেছি, এটা তো পুরোটা মনে পড়ছে না, ওটা দেখি ওইটা দেখি ওইটা দেখি। Don't do it, stop it. Clear? This is one, this is number one. And number two, don't panic. যেটা বললাম, তার পড়ার সাথে সাথে বা পড়তে গিয়ে যেটা তোমার ফেস করতে হতে পারে বা তুমি সামনাসামনি পড়তে পারো যে বিষয়টা, সেটা হচ্ছে প্যানিক, আতঙ্কিত হও না, বি কনফিডেন্ট।
স্থির হও, বিশ্বাস করো নিজেকে, or try to be confident, চেষ্টা করো নিজের উপর বিশ্বাস রাখতে। আমি অনেকবার এর আগের ঘটনাগুলো বলেছি যে এরকম হয়েছে যে পরীক্ষায় তুমি কিছু চারটে আননোন, চারটে কোশ্চেনের অপশান দেখলে, তার মধ্যে দুটো জানো, একটা সম্পূর্ণ অপরিচিত, একটা কিছুটা কিছুটা আন্দাজ করছো। তো আমাদের মন না এমন, সেই সম্পূর্ণ অপরিচিত অপশানটার উপরে পড়ে যায়, অথচ দেখা যায় সেই সেই অপশানটা অস্তিত্বই থাকে না, অস্তিত্বই করে না। অর্থাৎ যা তুমি শোনোনি, যা তুমি দেখোনি, মনে রাখবে তা নেই। তুমি নিজের প্রতি বিশ্বাস রাখলে তুমি এটা বুঝতে পারবে যে তুমি ওটা দেখোনি মানে ওটা নেই। তুমি দেখেছো, কিছু দেখেছো, স্পষ্ট মনে পড়ছে না, সালটা এদিক ওদিক হচ্ছে, নামটা পুরোটা ক্লিয়ার হচ্ছে না, তার মানে তুমি এটা জানো, তুমি এটা করতে পারো বা এটা বুঝে শুনে ছাড়তে পারো। কিন্তু যা সম্পূর্ণ অপরিচিত তা তোমাকে বুঝতে হবে, তার মানে তুমি ওটা দেখোনি। তোমার নিজের উপর এটা ভরসা করতে হবে। এবং try to be calm and cool, শান্ত হও, শান্ত হও, ধীর স্থির হও। উত্তেজনা তোমাকে ক্ষতি করবে, উত্তেজনা সবসময় তোমাকে তোমার লড়াইয়ের বাইরে বার করে দেবে। রাগ, উত্তেজনা সবসময় তোমাকে বিপথে চালিত করবে। বা আমার সাথে গল্প করো, হালকা হালকা গল্পের বই পড়ো, ভাই বোন থাকলে গল্প করো, নিজের সাথে কথা বলো, আকাশের সাথে কথা বলো, ইষ্ট দেবতার সাথে কথা বলো, তুমি তোমার আরাধ্য ভগবান যে আছে তার সাথে কমিউনিকেট করো। চেষ্টা করো এমন কিছু যাতে উত্তেজনা কমে। টিভি দেখো না, মারামারি সিনেমা দেখো না, হাসির কোনো গল্প শোনো, হাসির কোনো গল্প পড়ো, ওকে? এগুলো তুমি করো না। ক্লিয়ার? নাও আমরা এবার চলে যাব কোথায়, কিছু ডু, কি কি অবশ্য কর্তব্য, অবশ্য অবশ্য কর্তব্য আজকের থেকে, এখন থেকে, আমার ভিডিওটা দেখার পর থেকে। ডুতে, for do segment first comes number one, এখানে নাম্বার থ্রি দেওয়া রয়েছে যেহেতু টু থেকে কন্টিনিউ হয়েছে। টেক ম্যাক্সিমাম প্রিকশন, এক্সামের জন্য তুমি ম্যাক্সিমাম প্রিকশন নাও, ওকে? যেমন অ্যাডমিট কার্ড আগে ভাগে ডাউনলোড করে নাও, কাছে গুছিয়ে নাও, কোনো মতে যেন মিস না হয়, একটা এক্সট্রা কপি তেমন হলে নিয়ে যাও, কোনোভাবে রাস্তায় কোনো একটা মিস হয়ে গেলে, ভিজে গেলে, খারাপ হয়ে গেলে যেন আর একটা থাকে। I card নাও যদি প্রয়োজনে লাগে, আই কার্ডের যে জিনিসগুলো তোমাদেরকে করতে বলা হয়েছে, অ্যাডমিট কার্ডের যে অ্যাডমিট কার্ডে যে তোমাকে যে দেয়া রয়েছে যে ইনস্ট্রাকশন, সেগুলোকে ভীষণভাবে ভালো করে পড়ো, কি করবে কি করবে কি কি লাগবে, ভীষণভাবে অ্যাডমিট কার্ডটা পড়ো। I card now, photo লাগলে নাও, পেন পেন বা পেন্সিল যেমন যেমন বলেছে তেমন তেমন নাও, যেগুলো নিতে বারণ করেছি ইলেকট্রনিক্স গুডস লাইক এরকম কিছু তুমি নিও না, চেষ্টা করো ব্যাগের মধ্যে রেখে যেতে, কেননা তোমার হয়তো এরকম হতে পারে যে নেওয়ার ইন্টেনশন নেই, ব্যবহার করার ইন্টেনশন নেই, তুমি জানো তুমি সেটা দেখবে না বা ব্যবহার করবে না, স্টিল মিস্টেকেনলি তোমার কাছে রয়ে গেছে, আমি যতদূর যা বুঝছি এক্সামের নজরদারি খুব কড়া হবে, হয়তো সেইটার এই সুযোগ দেবে না যে তুমি ব্যাগে রেখে এসে বসো, হয়তো বলবে যে তুমি বেরিয়ে যাও, এরকম যেন না হয়। ক্লিয়ার? ওকে, দু নাম্বার বা কমপ্লিট পয়েন্টে চার number, reach the place sufficient in advance. যে জায়গাটায় যাওয়ার কথা, আমি জানি যে তুমি খুব খুব এফিসিয়েন্ট, আমি অনেক অনেক অ্যাসপিরেন্টকে দেখেছি যে একদম পাঁচটায় ট্রেন ছাড়ে চারটে উনষাটে প্ল্যাটফর্মে আসে, বা ধরা যাক সাড়ে আটটায় অ্যাডমিশন স্টার্ট হচ্ছে বা এন্ট্রি হচ্ছে, সে আটটা পঁচিশে ঢোকে। কিন্তু কখনো রাস্তায় যদি ফেঁসে যায়, কখনো যদি বন্ধ, জ্যাম, মিছিল, মিটিং ইত্যাদি সমস্যায় পড়ে, কখনো যদি গাড়ির চেনটা খারাপ হয়ে যায়, গাড়ির ব্রেকটা ফেল হয়ে যায়, অন্তত একটা দোকানে গ্যারেজ করে সেখানে যাবার মতন আরো এক্সট্রা দশ পনেরো মিনিট হাতে যেন অবশ্যই থাকে। সো চেষ্টা করো, মানুষ তো বেড়াতে যাওয়ার জন্য চার ঘন্টা আগে গিয়ে পৌঁছে থাকে, একদিন আগে চলে যায় কোনো সিরিয়াস মিটিং হওয়ার ব্যাপার থাকলে, তো তুমি কেন দু ঘন্টা আসে আগে আসবে না? ধরেই নিচ্ছি যে তোমার জায়গাটা জানা, জায়গাটা তোমার কাছাকাছি, তুমি জায়গাটা আগে গেছো, কিন্তু পরীক্ষা তো একটা লাইফ টাইম ইস্যু, তুমি কেন সেখানটায় দু ঘন্টা আগে পৌঁছবে না? সো অনেক আগে জায়গাটায় গিয়ে উপস্থিত হও এবং পর্যাপ্ত সময় নিয়ে বেরো। ক্লিয়ার? চল next, minutely fill the O M R, even side guys start writing. খুব শান্ত মাথায়, ঠান্ডা ভাবে, সময় নিয়ে, যত্ন সহকারে তুমি ওএমআরটা ফিল করো। এমনকি তোমার যদি মনে হয় যে আশেপাশের ছেলেরা কোশ্চেন পেপার দেখা শুরু করেছে, ওএমআর কমপ্লিট হয়ে গেছে, একটা দুটো কোশ্চেনের উত্তর লিখছে, but you don't do it, তাড়াহুড়ো করো না, তুমি তোমার সময় নাও, এর জায়গায় এ, আর এর জায়গায় আর, কে এর জায়গায় কে, সঠিকভাবে দেখে দেখে দু তিনবার পেন দিয়ে ওপর নিচ স্ট্রেট লাইন করে মনে মনে তারপরে মিলিয়ে তারপরে গোল করো। তাতে সময় লাগুক, একটা কোশ্চেনের সময় তাতে চলে যাক, কিন্তু মনে রাখবো ওই একটা সামান্য ছোট্ট গোলের ভুলে তোমার পুরো পরীক্ষাটা বাতিল না হয়ে যায়। বারবার বলবো যে O M R sheet filling is very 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 crucial. আমি আমার পরিচিত অনেক ভালো বন্ধু বা কি বলা যায় মানে সহপাঠীকে দেখেছি যারা এই জন্য আটকে গেছে নানাভাবে ওএমআর শিট ফিলিং এর ইস্যুতে, তারা পরীক্ষা থেকে তাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে। সো সময় লাগুক বা ধীরে সুস্থে তুমি কাজটা করো, হোক পাশের ছেলেরা এগিয়ে যাক, ওতে কিছু যায় আসে না, ও অ্যাপারেন্টলি মনে হচ্ছে এগোচ্ছে, কিন্তু তোমার এতে যেন কোনো মিস্টেক না হয়। Clear? Next, আমরা কোশ্চেন পেপারে ঢুকে যাই এবারে। কিছুটা কোশ্চেন পেপারের আগের আলোচনা হয়ে গেছে। কোশ্চেন পেপারের ভিতরে ঢুকলে প্রথমেই বলবো, try as many question as you can, no complacency, no boundary. অনেক স্টুডেন্ট আছে, আমি দেখেছি অনেক স্টুডেন্ট আছে যারা একটা একটা ভেবে নেয় যে আমি এইগুলো পারলাম, এগুলো সলিড, একদম ঠিক, একটুও ভুল হবে না, তো আমি আর এগোবো না বাবা, কোথায় ভুল করতে গিয়ে নেগেটিভ হয়ে যায়। But don't do it. এর কোনো লিমিট নেই, তুমি তোমার লিমিটটা ক্রস করো। তুমি চেষ্টা করো যে কিছুটা অন্তত গেস করতে, ক্যালকুলেটিভ গেস করতে, যা তুমি বুঝতে পারছো যে ফিফটি ফিফটি পসিবিলিটিস রয়েছে, দুটো তুমি অপশন জানো, বাকি দুটো অপশনের মধ্যে একটা না জানা, একটা হাফ জানা, তো তুমি সেগুলোতে অ্যাপিয়ার হও। চেষ্টা করো যতটা সম্ভব বেশি উত্তর করার। নেগেটিভ মার্ক থাকা অবস্থায় যদি দশটা কোশ্চেন উত্তর করো না জেনে আন্দাজ, তার মধ্যে যদি পাঁচটা ঠিক হয় আর পাঁচটা ভুল হয়, সবসময় মনে রাখবে তুমি গেনের দিকে থাকবে, লাভের দিকে থাকবে। সুতরাং try to mark and answer as many as possible. আমি কখনো বলছি না তার মানে যে ব্লাইন্ডলি কোশ্চেনের উত্তর করবে, ব্লাইন্ডলি উত্তর করলে তুমি মারা গেছো, বাট স্টিল তোমাকে তোমার যে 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 গণ্ডিটা, যেটা তোমার সহজ, যেটা তোমার চেনা পরিচিত গণ্ডি, যে আমি এগুলো ঠিক জানি আর বেশি করবো না, সেটা তোমাকে ভাঙতে হবে। জেনারেলি clerkship এর কোশ্চেন সহজ হয়, তো সেক্ষেত্রে কিন্তু কাট অফ হাই ওঠার চান্স বেশি। তাই তোমাকে চেষ্টা করতে হবে যে যত দূর সম্ভব বেশি তোমার নাম্বার জোগাড় করতে বা পেতে। এটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের পরীক্ষা অনুযায়ী তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পেলে পাস। কাট অফ কত তা তুমি আগে থেকে জানো না, সুতরাং চেষ্টা করতে হবে যে তোমার ম্যাক্সিমামটা যেন ওখানে তুমি দিতে পারো। ক্লিয়ার? চল now seven, start from middle of the question paper. এই খেলাটা খুব একটা ভালো একটা mind game, psycho psychometric test হয়। সাধারণত আগে কি হতো, আগে প্রশ্ন প্রথম দিকে কঠিন থাকতো, শেষের দিকে সহজ থাকতো, ছেলেরা শেষের দিক থেকে শুরু করতো। এখন পেপার সেটাটা সেটা ধরে ফেলেছে, যেন প্রথমেও কঠিন দেয়, শেষেও কঠিন দেয়। চেষ্টা করো মাঝখান থেকে স্টার্ট করতে। তুমি তোমার যে দারুণ কনফিডেন্স বা প্রিপারেশন, একদম কঠিন কঠিন কিছু আরবিট্রারি র্যান্ডাম কোশ্চেনের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যেতে পারে। তোমার কনফিডেন্সটা পরীক্ষা হলে গিয়ে একদম পাতলা গিয়ে হয়ে ভেঙে যেতে পারে। তো সেটা তুমি হতে দিও না। তুমি কি করবে, তুমি কোশ্চেন মাঝখান থেকে শুরু করো। একশোটা কোশ্চেন থাকলে চেষ্টা করো যে সেটায় কি বলা যায় তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ থেকে শুরু করতে, বা সত্তর, পঁচাত্তর, আশির এরকম জায়গা থেকে স্টার্ট করতে। একেবারে এক থেকে বা একশো থেকে শুরু করো না।
কোশ্চেনের মাঝখানে অপেক্ষাকৃত লাইটার কোশ্চেন থাকে, শুরুর দিকে এবং শেষের দিকে হার্ডার কোশ্চেন থাকে। এই খেলাটা তোমাকে বুঝতে হবে এবং এই খেলা অনুযায়ী তোমাকে চলতে হবে। প্রথমেই বড় একটা ধাক্কাকে নিজের কনফিডেন্সটাকে টলিয়ে দেওয়া যাবে না। ক্লিয়ার? নাও আট number point, don't, very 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 crucial and important, don't feel ego in mathematics. M C Q is a trap. দেখো, এমন কোশ্চেন একটাও হয় না ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যা তুমি জানো না বা পারবে না। বাট যেটা হয় সেটা হচ্ছে যে কোশ্চেনটা এমন একটা ট্রিকি দিয়ে দিল, তুমি কোশ্চেনটা এক চান্সে করতে পারলে না। মাইন্ড গেম না, অঙ্ক আমরা কিভাবে করি, মনে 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 চারটে স্টেপ ক্যালকুলেট করি, একটা ছোট্ট জায়গায় একটুখানি কষে নি গুণটা বা কিউবটা, হ্যাঁ, তারপরে বাকিটা উত্তর মিলিয়ে নি। তো প্রথম চান্সে তোমার হলো না, সেকেন্ড চান্সে হলো না, বাট তুমি বুঝতে পারছো যে এটা তুমি জানো, এটা করেছো, এটা হবে, এটা সহজ। বাট যখন এক চান্সে হলো না, সেকেন্ড চান্সে হলো না, ছেড়ে দাও এটা, তুমি ওটার পেছনে পড়ে যেও না, ইগোয় নিয়ে নিও না যে আমি এটা পারবো, এটা হবে না কেন, এটা হওয়ার জিনিস আমি করে এসেছি। মনে রাখবে এটা একটা ট্র্যাপ। ম্যাথের কোশ্চেন এটা এরকম ট্র্যাপ ফেলে রাখে কিছু। এই ট্র্যাপে পড়ে তুমি ওই কোশ্চেনটা করতে গিয়ে দুবার, চারবার, সাতবার, দশবার চেষ্টা করলে পারলে না, বা হয়তো পারলেও ততক্ষণে কিন্তু তোমার আটটা কোশ্চেন হয়ে যেত। তুমি আটটা কোশ্চেনের সময় একটা কোশ্চেনে দিয়ে দিয়েছো। Time is the most vital factor for competitive exam. খুব অল্পই সময় থাকে, তার মধ্যে ইনভিজিলেটরের দুবার চেক থাকে, তার মধ্যে তোমার একবার হিসি পেতে পারে, তার মধ্যে পরীক্ষা সেন্টারের মধ্যে কোনো একটা স্পেশাল ঘটনা তোমার অ্যাটেনশন ড্র করে টাইম নষ্ট করতে পারে, কিছু তোমার ওএমআর টোএমআর গুলোর চেকিং ফেকিং থাকতে পারে, তো অনেক কিছু হতে পারে। এই সময়গুলো আনকাউন্টেড, ধরা হয় না, অথচ তোমার সময় নষ্ট করে, তোমার মেন এক্সামের যে ক্যালকুলেশন টাইম সেটাকে নষ্ট করে। এবার তুমি যদি একটা অঙ্কের ফাঁদে পড়ে যাও, সেখানে মনে রাখবে তুমি হেরে গেলে। সুতরাং অঙ্কের ফাঁদে পড়ো না। ফার্স্ট অ্যাটেম্প করলে হলো very good, second attempt, first attempt না হওয়ার পর সেকেন্ড অ্যাটেম্প করলে আর না, এবার ওখান তুমি বেরিয়ে এসে পরের কোশ্চেনে চলে যাও। ও মনের মধ্যে চেপে রাখো যে ঠিক আছে আমি জানি আমি পারি, আপাতত তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু এরকম না যে আমি তোমাকে শেষ দেখে ছাড়বো তবে আমি পরেরটা যাবো, এই ভুলে যেও না। এই ভুলে গিয়ে অনেকে তাদের তীরে তরি ডুবিয়ে ফেলেছে, তীরে আসার আগে অনেক এরকম ডুবিয়েছে। ওকে, অভিজ্ঞতা বলে এই কথা। ওকে, নেক্সট ন number, don't judge the question paper or set any idea. Don't set any idea about question paper. There is no priority area. Question can arise from any point, any topic, any subject, anywhere from your book. সুতরাং কোশ্চেন পেপার সহজ হবে, কোশ্চেন পেপার কঠিন হবে, ইতিহাস থেকে কম আসে, পলিটিক্স থেকে বেশি আসে, বা পলিটিক্যাল সায়েন্স থেকে পলিটি থেকে বেশি আসে, ইকোনমিক্সের কোশ্চেন কম হয়, ইংরেজির কোশ্চেন খুব কঠিন হয়, এ কঠিন হয়, এরকম ভাববার আগে থেকে কিচ্ছু দরকার নেই।
যে কোশ্চেন যে এরিয়া থেকে আসেনি সেখান থেকে পরের বছর আসবে না, এরকম কোনো নিয়ম নেই। হ্যাঁ, কিছু ব্রড গাইডলাইন থাকে, যেমন ধরো যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন আসবেই, ভালো করে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো বেশ কিছু প্রশ্ন পাবে। বাট অ্যাপার্ট ফ্রম this, যে সাবজেক্টগুলো সিলেবাসে রয়েছে যেখান থেকে এখান থেকে পরীক্ষা হবে, কোনো মানে নেই যে এটাই কম হবে এটাই বেশি হবে, বা কোশ্চেন খুব কঠিন হবে, কোশ্চেন খুব সহজ হবে, কোশ্চেন মিডিওকার হবে, এরকম আগে থেকে তোমার কিছু ভাবার দরকার নেই। পরীক্ষা হলে গেছো একদম ফ্রি মাইন্ডে, যা হবে তুমি অ্যাপিয়ার করবে, যেমন হবে তুমি তোমার সর্বাধিক চেষ্টা দিয়ে সেটাকে সলভ করার চেষ্টা করবে। Clear? Next, don't ask help from, এটা আস্ক হবে, ask, don't ask from your neighbouring aspirant. এরকম কোনো কিছু ভাববার কারণ নেই যে তোমার নেবারিং যে অ্যাসপিরেন্ট, তোমার যে পাশে বসে আছে, সে তোমার চেয়ে বেশি জানে। এবং এরকম একবারেও ভাববার দরকার নেই যে সে এতটা সৎ এবং ভালো যে সে তোমাকে সত্যি সত্যি উত্তরটা বলে দেবে। খুব বড় বন্ধুর ক্ষেত্রেও এটা কিন্তু হয় অনেক সময়, যাকে তুমি বন্ধু ভাবছো সে তোমাকে ততটা বন্ধু ভাবে কিনা এই প্রশ্নটা তুমি ভিতর থেকে দেখতে পাচ্ছ না। সুতরাং কম্পিটিশনে তোমার কনফিডেন্সের ওপর যেমন বিশ্বাস করতে হবে নিজের ক্ষেত্রে, তেমনি পাশের ক্ষেত্রে অবিশ্বাস করতে হবে। অর্থাৎ তোমার কারোর ওর কাছ থেকে উত্তর নেওয়ার নেই। দুটো কারণই বললাম, এক, সে এটা জানবেই তার কোনো মানে নেই, আর সে তোমাকে মিসগাইড করবে না, একটা ভুল উত্তর বলে দেবে না, তারও কোনো ঠিকানা নেই। সুতরাং এরকম করো না, যতটুকু জানো মনে রাখবে যে তুমি বেশি জানো, তোমার জন্য তুমিই সবচেয়ে ভালো, তোমাকে তুমিই সবচেয়ে ভালোবাসা দিতে পারো, ও না, তোমার পাশ থেকে আর কেউ না। Clear? And eleventh and last but not least, obviously not least point is that take early food before the exam date. রাত্রে তাড়াতাড়ি খেয়ে নাও। Take food early, sleep early. কিছুটা অনিদ্রার সমস্যা হবে, বেশি রাত করলে কিন্তু আরো বেশি অনিদ্রার সমস্যা হবে, যা সকালবেলা তোমাকে চঞ্চলতা এবং অস্থিরতা অনেক বেশি দেবে। পরীক্ষার সময় শরীর খারাপ হয়ে গেলে, পেট গরম হয়ে গেলে, মাথা ঘুরে গেলে কিন্তু তুমি আর ঠেকাতে পারবে না। অনেকের হয়, অনেকের হয় যারা টেনশনকে কন্ট্রোল করতে পারে না, যারা অতিরিক্ত দুশ্চিন্তিত হয়ে পড়ে, তার কারণ সিচুয়েশন তাদেরকে দুশ্চিন্তিত করে দেয়। এই বছরটা শেষ বছর, আর না হলে সময় নেই, আমার বয়স পেরিয়ে যাচ্ছে, আমার বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছে, বাবার শরীর খারাপ, মা বাবার রিটায়ারমেন্ট হয়ে গেল, মার শরীর খারাপ, so many things are there, বোনের বিয়ে দিতে হবে, ভাই চাকরি পেয়ে গেছে, অনেক ঘটনা রয়েছে যা তোমাকে উত্তেজিত করবে, প্যালপিটেশন দেবে। এখন সেগুলোর খপ্পরে পড়ে গিয়ে তুমি যদি পরীক্ষায় এমন দুশ্চিন্তিত হয়ে গেলে আগের রাত্রে ঘুম হলো না, তাহলে তুমি কি পরীক্ষা দেবে? মনে রাখবে, Health is the most vital factor for success, so take care of it. Health is the most vital factor for success, take care of it. তোমার শরীরের যত্ন নাও, যা তোমাকে লড়তে এবং জিততে সাহায্য করবে। তোমার শরীর যদি পড়ে যায়, তুমি যদি পড়ে যাও, শয্যাশায়ী হয়ে যাও, বিছানাশায়ী হয়ে যাও, তুমি কোনো পরীক্ষা দিতে পারবে না। সুতরাং শান্ত হও, পারলে অল্প খাও, এমন কিছু শরীর উত্তেজনা দেয় এরকম খেও না, নিরামিষ জাতীয় খাবার খাও, তাড়াতাড়ি শুয়ে পড়ো, হালকা হালকা বাবা মার সাথে গল্প করো, তাড়াতাড়ি ঘুমিয়ে নাও, যতটা সম্ভব পারো ভালো করে ঘুম দাও, পরের দিন আর্লি আর্লি ওঠো, আর্লি আর্লি পরীক্ষার জন্য বেরিয়ে যাও। ওকে, খুব ইম্পর্টেন্ট এবং খুব রিলেভেন্ট এই টপিকটা মনে রাখবে। অনেক অনেক বড় বড় পণ্ডিত শেষকালে গিয়ে ভরাডুবি করে ফেলেছে শরীরের যত্ন না নেওয়ার ফলে। সো তোমাদের জন্যে সিএসডিজির পক্ষ থেকে আমাদের এগারোটা টিপস রইল, অবশ্যই চেক আউট করো, একটুও স্কিপ করো না, বিশ্বাস করো। বিপদে পড়লে সেদিন বুঝবে যে কেন আমি সচেতন হইনি। এই বিপদটা যেন ঘটিও না। মানুষ যেমন এলআইসি করে রাখে, কাজে লাগে না, অথচ মাসে মাসে অনেকটা করে টাকা দিয়ে রাখে, যেদিন বিপদে পড়বে যেন বাঁচে, ঠিক তেমনি তোমাদের এই এগারোটা tips you must check out. তুমি এটা ধরেই নিতে পারো যে এগুলো একটা লাইফ ইন্স্যুরেন্স টিপস, ওকে, বা life saving tips. Best of luck. পরীক্ষা দিয়েছে আমাদেরকে অবশ্যই জানাবে যে তোমরা কেমন পরীক্ষা দিলে। ক্লিয়ার? প্রসূন স্যার, আমি, কিংশুক স্যার প্রত্যেকেই ওয়েট করে রয়েছে তোমাদের জন্য।